ও মাই গড, ভাইজান কি আছেন না চলে গেছেন ওপারে? ভাই জোর করে খাওয়াইছে কে? অন্যরকম একটা অ্যাডভেঞ্চার প্লেসে চলে যাচ্ছি। চারপাশে শুধু বন আর বন। ওই যে দেখতে পাচ্ছেন মাঝখানে শুধুমাত্র একটু কৃষি জমিন, অ্যান্ড তারপরে আবারও বন। অলমোস্ট পৌঁছে গেছি মধ্যপাড়া বন।
Hello everyone, welcome to Biker Joy YouTube channel. আজকে আমরা বেরিয়েছি এক রোমাঞ্চকর bike রাইডে প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মাঝে। জায়গাটা হলো রংপুর বিভাগের মিঠাপুকুর মধ্যপাড়া শালবন। মিঠাপুকুর থেকে ফুলবাড়ি যাওয়ার পথেই এই বনটি পড়ে, প্রায় দুইশো পঞ্চাশ একর এলাকা জুড়ে বিস্তৃত। বনের ভেতরে প্রবেশ করতেই সবুজ অরণ্য আর পাখিদের কলকাকলিতে মনটা ভরে গেল। bike চালাতে চালাতে মুগ্ধ হয়ে যাচ্ছিলাম চারপাশের সৌন্দর্যে, কিন্তু রাইড করার সময় কিছু অদ্ভুত আর রহস্যময় ঘটনা আমার চোখে পড়ল। একটু গভীরে যাওয়ার পর দেখলাম কিছু ছেলে মাথা ন্যাড়া করছে, যা দেখে অবাক হলাম।
ভাই কি হচ্ছে এখানে? ন্যাড়া team, football match.
Hey there. Subscribe to my channel.
বাসা কোথায় তোমাদের?
And also press this bell icon.
বাসা কি এখানে তোমাদের? আচ্ছা বন্ধ করো, বন্ধ করো, কথা বলবো। ওইখানে ন্যাড়া হচ্ছে। আচ্ছা বনে ঘুরবো। বনের ভেতরে এক ভাইয়ের দেখা পেলাম।
তার কথা বলার ভঙ্গি বা আচরণ কোনো সাধারণ মানুষের মতো মনে হলো না। যাই হোক, তার সঙ্গে কথা বলে আমরা অন্য পথে বের হতে যাব, এমন সময় দেখি দুজন ব্যক্তি নেশাগ্রস্ত অবস্থায় পড়ে আছে। তাদের একজনের তো কোনো হুঁশই ছিল না, আর আরেকজন কথা বলতে পারলেও বমি করছিল।
ও মাই গড, ভাইজান কি আছেন না চলে গেছেন ওপরে? ভাই, এ ভাই আছে না ওপরে গেছে?
এখনো মরে নাই, তবে মরবো।
হ্যাঁ, এই যে বোতল দেখতেছেন, বোতলটা ভাই করেন তো বাংলা খেয়ে দেখি।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
কিরে ভাই, গরম প্রচুর, খাওয়া দাওয়া বেশি হচ্ছে নাকি?
Taka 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 ta da. Ay dara dara yim bombe oh dara dara bim bom bim.
মাথায় উঠছে। এত বেশি খাওয়ার প্রয়োজন কি ছিল? কি খাইছেন বাংলা? জি ভাই, জোর করে খাওয়াইছে কে? ওর তো অজ্ঞান হয়ে গেছে ভাই। কয়জন আপনারা? কয়জন? ও ওই কার সঙ্গে? ও আপনার সঙ্গে না? ওই যে ওখানে একজন।
এই ধরনের কিছু মানুষ আমাদের প্রকৃতির সৌন্দর্য এবং পরিবেশকে নষ্ট করছে।
বন ঘুরতে বের হয়ে কি দেখলাম,
যাই হোক, যাত্রাটা ছিল মিশ্র অভিজ্ঞতার। একদিকে প্রকৃতির অপার সৌন্দর্য, অন্যদিকে কিছু অপ্রত্যাশিত ঘটনা। ভালো থাকবেন সবাই।
কি খাচ্ছে এরা পাবলিক।
দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।